প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাতৃসেবা ফার্নিচারের পক্ষ থেকে একটি সেমি বক্স খাট দেখানো হবে। এটি সাত ফিট বাই ছয় ফিট সেমি খাট, অনেক সুন্দর একটি ডিজাইনের খাট। হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট একটি সেমি বক্স খাট, অনেক সুন্দর একটি ডিজাইনের, হাতে ডিজাইন করে থাকি আমরা। এটি সম্পূর্ণ কাঁঠাল কাঠ দিয়ে তৈরি করা হয়েছে। চাষ বার্নিশ করেছি, যাকে বলে গালা পলিশ, কাঠের কালার যেটা সেটা উজ্জ্বল হয়। সম্পূর্ণ হাতে ডিজাইন করা হয়েছে। মানে মাতৃসেবা ফার্নিচার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করেন।
তুমি কি করবা? সময় লাগবে না, প্রচুর সময় লাগবে।
চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আরো নিত্য নতুন ডিজাইনের ভিডিও দেখতে পারবেন, অনেক সুন্দর সুন্দর ফার্নিচার
ওই এনা যাই তো এনা।
দেখতে পারবেন, সব আধুনিক ডিজাইনের ফার্নিচার। আমার এই দোকানের ঠিকানা।